আজকে চলে এসেছি আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটল দিয়ে ছোলার ডাল। আজকে পটল দিয়ে ছোলার ডালের এই রেসিপিটা একদম ইউনিক রেসিপি, আশা করি তোমাদের সবাইয়ের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর যারা ভিডিও দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে ভিডিও দেখো। তো চলো আজকের কী রেসিপি কিভাবে বানাই, আর একদম ইউনিক স্বাদের রেসিপি তো কিভাবে বানাই স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে ঠিক পারফেক্ট আমার মতো বানাতে পারবে। একদম লোভনীয় বা দারুণ টেস্টি একটা রেসিপি। এটা ভাত বা রুটি পরোটার সঙ্গেও কিন্তু খাওয়া যেতে পারে।
দুপুরে লাঞ্চে ধোয়া ওঠা ভাত বা ডিনারে লুচি বা পরোটা বা রুটি সবের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। তো চলো মূল রেসিপিতে যাই, কিভাবে বানাই দেখতে থাকো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের একটা ইউনিক স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে ছোলার ডালটা কিন্তু আমি ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে দিয়েছিলাম। অবশ্যই একটু হাতে সময় নিয়ে ছোলার ডালটা ভিজিয়ে দিতে হবে, আর যদি হাতে সময় না থাকে ডালটা ফোটানো জলে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ভিজে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে আলু বা পটল আমি সুন্দর করে কেটে বেছে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে সাদা তেল দিয়েছি। এর ওপরে যে কিউব করে রাখা আলুটা সবার আগে ভেজে নেব। তো আলুটা একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি আমি ওয়েট করব। আলুটা প্রায় থার্টি পারসেন্ট কুক হয়ে যাবে আলু ভাজতে ভাজতে। আলু ভাজা হয়ে গেলে ওই তেলেই কিন্তু আমি পটলটা ভেজে নেব। চাইলে আলু বা পটল একসঙ্গে দেওয়া যেতে পারে। তো আলু বা পটল একসঙ্গে দিলে একটু নাড়াচাড়ার অসুবিধা হবে বলে আমি কিন্তু আলাদা আলাদা ভেজে নিয়েছি। তোমরা যদি চাও একসঙ্গেও ভেজে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সামান্য লবণ দিয়ে কিন্তু পটল বা আলু ভেজে নিয়েছি। এখানে কোনো হলুদ দিইনি। হলুদ দিলে পটলের সবুজ যে ভাবটা, এই ভাবটা কিন্তু থাকবে না, একটা হলুদ হলুদ ভাব এসে যাবে। সেই জন্যে এখন আমি হলুদটা দিলাম না, হলুদটা পরেই দেব। দেখতে পাচ্ছ পটলও কিন্তু আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার কিন্তু আমি পটল তুলে নিচ্ছি। তুলে নিয়ে তেল কিন্তু আমার একটু বেশিই ছিল, তার জন্য আমি দু চামচ তেল ওখান থেকে তুলে নিয়েছি। নিয়ে বাকি তেলে আমি চারটে ছোটো এলাচ আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এর উপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এটা কিন্তু একদম নিরামিষ স্বাদেই বানানোর চেষ্টা করছি, পুরোপুরি নিরামিষ একটা রেসিপি। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা যারা নিরামিষ খাও তো নিরামিষের দিনে এটা কিন্তু একদম একটা লোভনীয় রেসিপি। এখানে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার পেস্ট।
একটা সুন্দর পেস্ট করে দিয়ে দিয়েছে। এখানে যেহেতু আমি নিরামিষভাবে বানাচ্ছি, পেঁয়াজ বা রসুন ছাড়াই। দেখতেই পাচ্ছ সুন্দর করে মশলাটা আমি জল দিয়ে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর একটু জল দেওয়ার দরকার আছে, কারণ নিচ থেকে না লেগে যায় মশলাটা, সেই জন্য একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে ওখানে শুকনো উপকরণগুলোই কিন্তু সব দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার গুঁড়ো সবই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। আর এদিকে একটু দেখিয়ে দিলাম ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। ডালে কিন্তু আমি দুটো হুইসেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি ডালের জল সহ এই মশলার সঙ্গে কিন্তু ঢেলে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে ডালটা কষিয়ে নেব। ডাল কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা ভাব রয়ে গেছে। অবশ্য এইভাবেই কিন্তু সিদ্ধ করতে হবে, তাহলে ভালো লাগবে। ডাল যদি পুরোপুরি গলে যায় খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ ডালটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আলু পটল ডালের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখানে একটু সুন্দর করে কষাতে হবে, মিনিট তিন পাঁচেক পাঁচ মিনিট মতো কষিয়ে নিতে হবে হালকা হাতে। তবে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে কিন্তু কষাতে হবে। এখানে ডালটা ভেঙে গেলে হবে না, ডাল সিদ্ধ অথচ গোটা গোটা ভাবটা রাখতে হবে, তাহলে খাওয়ার সময় বা দেখতে দুটোই কিন্তু খুব সুন্দর হবে। আর লুক যদি সুন্দর হয় মানে রেসিপিও কিন্তু টেস্টি হয়। লুকটাই কিন্তু, লুক যদি ভালো দেখতে হয় তাহলে খেতেও কিন্তু একটা আলাদাই মানে শান্তি লাগে, চোখের শান্তিটা আগে লাগে, তাই না? তো দেখতে খুব সুন্দর হবে, ওই জন্য ডালটা একটু গোটা গোটা ভাব রাখবে। তো এখানে আমি দিলাম সামান্য এক চিমটি চিনি। চিনিটা একদমই অপশনাল, চিনি এখানে মিষ্টি হবে না, পুরোপুরি স্বাদটাকে ব্যালেন্স করবে, সেই জন্য আমি এখানে চিনিটা অ্যাড করলাম। তো দেখতে পাচ্ছ প্রায় হয়ে এসেছে আমার রেসিপিটা আজকের। তো এখানে আমি দিলাম হাফ চামচের একটু বেশি গরম মশলা। গরম মশলাটা কিন্তু আমার বাড়িতেই বানানো। তো দেখতেই পাচ্ছ একদম আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি, আঁচটা বন্ধ করে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে দিচ্ছি এক চামচ ঘি। এই ঘিটা তোমরা এখানে নাও দিতে পারো, তবে শেষে একটু ঘিটা থাকলে একটা সুন্দর ফ্লেভার থাকে। যেহেতু এটা নিরামিষ সবজি, অবশ্যই একটু ঘিটা অ্যাড করার চেষ্টা করো, তাহলে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এখানে চাইলে তোমরা ধনে পাতাও ব্যবহার করতে পারো, তো আমি দিলাম না, তো চাইলে কেউ ব্যবহার করা যেতে পারে। তো দেখতেই পাচ্ছ আমার রেসিপি কিন্তু অলমোস্ট ডান। তো দেখতে তো খুবই সুন্দর হয়েছে আর খেতে তো একদম অসাধারণ অসাধারণ হয়েছিল। আমি একটু সার্ভ করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কাছ থেকে যে কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু একদম লোভনীয়ই ছিল। সত্যিই খুব দারুণ স্বাদের একটা রেসিপি। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আর আমি অবশ্যই পাশে থাকার চেষ্টা করব সব সময়।
তো যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে ভিডিও দেখো অথচ চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেলটাকে অল করে দিও, তাহলে আমার বানানো প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এতক্ষণ ভিডিওটা জুড়ে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত।